আলহামদুলিল্লাহ সেই ছোট্ট কোয়েল পাখির বাচ্চাগুলো আজকে প্রথমবারের মতো সেল করলাম। মূলত যে জিরো বাচ্চাগুলো আমি এক হাজার পিস সংগ্রহ করেছিলাম সেই জিরো বাচ্চা থেকে আজকে প্রথমবারের মতো কিছু পাখি বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। আপনারা প্রশ্ন করতে পারেন যে এখান থেকে কোন পাখিগুলো আমি বিক্রি করছি। এখানে যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো আমি কিছুক্ষণ আগেই কিন্তু এই পাখিগুলো বাছাই করে রেখেছি। মূলত এখান থেকে আমি নর পাখিগুলো কিন্তু সেল দিচ্ছি। এখানে আমি কিছু পরিমাণ বীজ ডিম করার জন্য কিছু নর পাখি রাখবো, আর তা বাদে যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো আমি বিক্রি করে দিব। আমাদের এলাকার পরিচিত এক ভাই আমাকে বলেছিল সে চল্লিশ পিস কোয়েল পাখি মাংস খাওয়ার জন্য নিবে, তাই জন্য আমি যে নর পাখিগুলো রয়েছে সেই নর পাখিগুলো তার উদ্দেশ্যে নিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ সবল রয়েছে। এছাড়াও যে মাদি পাখিগুলো রয়েছে সেই মাদি পাখিগুলো সম্পূর্ণ পরিমাণে কিন্তু আমি রেখে দিব। এই মাদি পাখিগুলো থেকে কিন্তু কিছু পরিমাণ আমি বীজ ডিম করার জন্য কিছু নর পাখি রাখবো, আর সেই নর পাখিগুলো রাখার পরবর্তী সময়ে আমি ইনকিউবেটরের মাধ্যমে আমি বাচ্চা উঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আরেকটি বিষয় বলতে গেলে এখানে পাখির লাভ লসের বিষয়টা, মূলত এই পাখিগুলো আমি প্রথমবারের মতো আমি পাখিগুলো পালন করছি। আর এই পাখিগুলো পালন করার পরবর্তী সময়ে যখন ডিম দেওয়া শুরু করবে, আর ডিম দেওয়ার পরবর্তী সময়ে আমি যে লাভ লসের বিষয়টা সেটি বুঝতে পারবো, কত টাকার ডিম বিক্রি করলাম আর কত টাকার আমার পাখিতে খাবার খাচ্ছে, সেই পরিমাণ মতো যোগ বিয়োগ করার মাধ্যমে কিন্তু আমি বুঝতে পারবো এই পাখি থেকে লাভ করা সম্ভব কি না। সেই সময়ে এই পাখিগুলো লাভ লসের বিষয়টা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেন আমাদের পাখিগুলো সবগুলোই কিন্তু গণনা করার পরবর্তী সময়ে আমরা পাখিগুলো নিয়ে আমাদের গন্তব্য স্থানে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। এখানে আমাদের সাইদ ভাই আমাদের পাখিগুলো নেওয়ার জন্য বলেছিল, তাই জন্য তার জন্য এই পাখিগুলো নিয়ে আসলাম। আর আপনাদের একটা জিনিস বলবো, আপনারা বুঝে শুনে যে কোনো জিনিসে পালন করতে গিয়ে বুঝে শুনে কিন্তু পালন করতে যাবেন, আগে বুঝবেন তারপর পালন করতে যাবেন। আপনি লাভ লস দেখেই কিন্তু এখানে ঝাঁপিয়ে পড়বেন না। এখানে যেমন লাভ আছে তেমন কিন্তু ক্ষতিও রয়েছে। একটা কথা মনে রাখবেন, টাকা ইনকাম করা এতটা সহজ না। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, সর্বপ্রথম আপনার এই পাখি বিষয়ে পরিপূর্ণ একটা ধারণা থাকতে হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।